সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি নতুন মেডিসিনের রিভিউতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে স্ক্রিনে একটি মেডিসিন দেখতে পারতেছেন, সেটি হচ্ছে HB-fix। আর এইচবি হলো হেপাটাইটিস বি এর ভ্যাকসিন। সো সম্মানিত ভিউয়ার্স, HB-fix এই ভ্যাকসিনটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company health care pharmaceutical limited. So সম্মানিত ভিউয়ার্স, HB-fix সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো বন্ধুরা, চলুন এবার HB-fix সম্পর্কে বিস্তারিত জেনে নিই। HB-fix এটি হেপাটাইটিস বি এর ভ্যাকসিন। এটি আরডিএনএ একটি অসংক্রামক HBsAg দ্বারা প্রস্তুতকৃত জীবাণুমুক্ত ইন্ট্রামাসকুলার ইনজেকশন। এই ইনজেকশনটি জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড স্যাকারোমাইসেস সেরেভেসি কোষের উপর কালচার করে তৈরি করা হয়ে থাকে এবং তার হেপাটাইটিস বি ভাইরাস পৃষ্ঠের অ্যান্টিজেন এটি বহন করে থাকে। কোষে বিদ্যমান HBsAg বিভিন্ন ফিসিকোকেমিক্যাল প্রক্রিয়া দ্বারা এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডে শোষিত করে বিশুদ্ধভাবে তৈরি করা হয়ে থাকে HB-fix ভ্যাকসিনটি। HB-fix ভ্যাকসিনটি এমন পদ্ধতিতে তৈরি করা হয় যেন এতে 5% এর বেশি ইস্ট প্রোটিন না থাকে। প্রতিটি 0.5 ml paediatric কিশোর ডোজে থাকে 10 mcg HBsAg থাকে, যা 0.25 মিলিগ্রাম অ্যালুমিনিয়ামে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হিসেবে অধিশোষণ করা হয়ে থাকে। প্রতিটি 1 ml প্রাপ্তবয়স্ক ডোজে থাকে 20 mcg HBsAg থাকে, যা 0.5 মিলিগ্রাম অ্যালুমিনিয়ামে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হিসাবে শোষণ করে থাকে HB-fix যে ভ্যাকসিনটি রয়েছে সেটি। HB-fix-এ রয়েছে সোডিয়াম ক্লোরাইড 8 মিলিগ্রাম এবং ফসফেট বাফার রয়েছে 0.9 মিলিগ্রাম এবং সোডিয়াম হাইড্রোক্সিজেন ফসফেট ডাইহাইড্রেট রয়েছে 0.7 মিলিগ্রাম। HB-fix এটি ভায়ালে সরবরাহ করা হয়ে থাকে। HB-fix যে ভ্যাকসিনটি রয়েছে এটি কোন কোন রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? যেমন HB-fix যে ভ্যাকসিনটি রয়েছে এটি হেপাটাইটিস বি এর আক্রান্ত বা হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে রক্ষা পাওয়ার জন্য বা হেপাটাইটিস বিকে প্রতিরোধ করার জন্য HB-fix যে ভ্যাকসিনটি রয়েছে এটি ব্যবহার করা হয়ে থাকে। গ্রাম্য ভাষায় যাকে বলে জন্ডিসে আক্রান্ত হওয়া, অর্থাৎ জন্ডিসে আক্রান্ত, জন্ডিস থেকে রক্ষার জন্য HB-fix যে ভ্যাকসিনটি রয়েছে এটি দেওয়া হয়ে থাকে। HB-fix ভ্যাকসিনটি প্রস্তুতির নিয়ম: ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকানোর পরে HB-fix একটি হোমোজিনিয়াস ঘোলাটে সাদা সাসপেনশন হবে। এটি অন্যভাবে প্রদর্শিত হলে, অর্থাৎ অন্যরকম দেখালে এটি প্রয়োগ করা যাবে না। কোনো কণা এবং বিবর্ণতা আছে কিনা তা প্যারেন্টাল ঔষধ পণ্য ব্যবহারের পূর্বে চাক্ষুষভাবে পরীক্ষা করে দেখে নেওয়া উচিত। যদি এই অবস্থায় কোনোটি বিদ্যমান থাকে তাহলে টিকা দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। টিকা প্রয়োগের জন্য জীবাণুমুক্ত সূচ এবং জীবাণুমুক্ত সিরিঞ্জ ব্যবহার করতে হবে। এই টিকাটি পেশিতে প্রয়োগের জন্য নির্দেশিত শিরাপথে কোনোভাবেই এটি দেওয়া ঠিক না। প্রতিটি ব্যক্তির জন্য জীবাণুমুক্ত সূচ ব্যবহার করতে হবে। HB-fix এটি ইন্ট্রামাসকুলার ইনজেকশন দ্বারা প্রয়োগ করতে হবে। এটি অন্য কোনোভাবে খাওয়া অথবা ভেঙে অন্য কোনোভাবে দেওয়া ঠিক হবে না। 1 বছরের কম বয়সী শিশুদের জন্য উরুতে এবং বড় বাচ্চারা যাদের তাদের জন্য আপনার পেশিতে এই টিকাটা প্রয়োগ করতে হবে। HB-fix hepatitis B vaccine এর ডোজ জন্ম থেকে 19 বছর পর্যন্ত ব্যক্তিদের জন্য শিশুদের ক্ষেত্রে প্রাথমিক টিকাদানের ডোজ হলো প্রথম ডোজটি দেওয়ার 1 মাসের মধ্যে দ্বিতীয় ডোজটি গ্রহণ করতে হবে এবং তৃতীয় ডোজটি 6 মাসের মধ্যে গ্রহণ করতে হবে। এভাবে 3টি ভ্যাকসিন দিতে হবে। 20 বছর বা প্রাপ্তবয়স্কদের জন্য HB-fix ভ্যাকসিনের ডোজ 20 বছর বা তার বেশি ব্যক্তিদের জন্য প্রাথমিক টিকাদানের নিয়ম হলো প্রথম টিকাটি গ্রহণের 1 মাস পরে দ্বিতীয় টিকাটি গ্রহণ করতে হবে এবং 6 মাস পর তৃতীয় ডোজটি গ্রহণ করতে হবে। HB-fix ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া। হেপাটাইটিস বি একটি অত্যন্ত সহনশীল ভ্যাকসিন। হেপাটাইটিস বি ভ্যাকসিনের গ্রহণের পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এগুলো সাধারণ থেকে মাঝারি ধরনের হতে পারে, তবে ভ্যাকসিন গ্রহণ শেষ হলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আর থাকবে না। গর্ভাবস্থা HB-fix বা hepatitis B vaccine rDNA injectable suspension ব্যবহারের নিয়ম, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা। ঝুঁকির সারাংশ: সকল গর্ভাবস্থায় জন্মগত ত্রুটি, ক্ষতি বা অন্যান্য ঝুঁকি থাকে। মার্কিন সাধারণ জনগণের মধ্যে ক্লিনিক্যালি দেখা গেছে যে জন্মগত ত্রুটির আনুমানিক ঝুঁকি গর্ভাবস্থায় গর্ভপাত 2% থেকে 4%, যথাক্রমে 15 থেকে 20% পর্যন্ত হয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রে গর্ভবতী মহিলাদের ওপর হেপাটাইটিস বি ভ্যাকসিনের কোনো পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। মহিলারা গর্ভাবস্থায় হেপাটাইটিস বি ভ্যাকসিন গ্রহণের ফলে বড় জন্মগত ত্রুটি এবং গর্ভপাতের ঝুঁকি বৃদ্ধি পায় এমন কোনো তথ্য পাওয়া যায়নি। স্তন্যদানকালে HB-fix যে ভ্যাকসিনটি রয়েছে এটির ব্যবহার।
মানুষের দুধ অথবা বুকের দুধ খাওয়ানো শিশুর ওপর দুধ উৎপাদনের ওপর হেপাটাইটিস বি ভ্যাকসিনের কোনো প্রভাব পাওয়ার তথ্য এখনও পাওয়া যায়নি। মায়ের ভ্যাকসিন নেওয়ার প্রয়োজনীয়তার পাশাপাশি বুকের দুধ খাওয়াকালীন সময় শিশুর উন্নয়নমূলক এবং স্বাস্থ্য সুবিধার বিষয়টি বিবেচনা করতে হবে। HB-fix এর ওভারডোজ, এটি ওভারডোজ গ্রহণ করা যাবে না। ওভারডোজ গ্রহণ করার ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে ওভারডোজ প্রয়োজন হলে তিনি যদি সাজেস্ট করেন তাহলে দেওয়া যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, HB-fix এই হেপাটাইটিস বি ভ্যাকসিনের দাম সম্পর্কে এবার আমরা জানবো। প্রতিটা ভ্যাকসিনের দাম হচ্ছে 500 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, HB-fix vaccine সম্পর্কে আরও কোনো বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।